আসসালামু আলাইকুম, Sumaiya's Mini World-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কি দিন যে শুরু হলো, একদিন বৃষ্টি হয় তো আরেকদিন অনেক বেশি রোদ বের হয়। গরমে যেমন বাচ্চাদের নিয়ে অনেক বেশি কষ্ট করতে হয়, তেমনি বৃষ্টি হলেও বাচ্চাদের নিয়ে অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। আমার বড় বেবিটাকে নিয়ে তেমন কোনো ঝামেলা নেই, কিন্তু ছোট বাচ্চাটাকে নিয়ে পড়েছি মহা বিপদে। বৃষ্টির দিনে ওর কাপড় শুকাতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। আমার বড় বাবুটার এত এত খেলনা থাকতেও ও সব সময় রান্নার জিনিস নিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে। আর যখন ও আমাকে খুব বেশি বিরক্ত করে তখন আমি ওইভাবে চাল ডাল দিয়ে বিভিন্ন কিছু দিয়ে খেলতে দেই। আর বাচ্চাদের এভাবে খেলতে দেওয়া বাচ্চাদের মানসিক স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আর এখনকার বেশিরভাগ মায়েদেরই বাচ্চাদের একা দেখাশোনা করতে হয়, তাই এভাবে খেলতে দিলে বাচ্চারা অনেকক্ষণ এদিকে মনোযোগী থাকে। আমরা তো ছোটবেলায় এভাবে মাটি আর বালি নিয়ে অনেক খেলা করেছি, কিন্তু আমাদের বাচ্চাদের তো আর সেই সুযোগ নেই। তাই আমি ওকে মাটি আর বালির পরিবর্তে এভাবে খেলতে দেই। শুধু চাল আর ডাল না, আমি ওকে মাঝে মাঝে পানি দিয়েও খেলতে দেই। আমার দুই বাবুর বয়সের ব্যবধান মাত্র দুই বছর, আর একা মানুষ হয়ে এভাবে দুইটা বাচ্চাকে একসাথে সামলানো অনেক বেশি কষ্টের ব্যাপার। যারা অল্প দিনের ব্যবধানে এরকম দুই বাচ্চার মা হয়েছে তারাই কেবল আমার কষ্টটা অনুভব করতে পারবে। আর মেয়েদের জীবনে তো কাজের অভাব হয় না। যাই হোক, আজকে আমি আপনাদের অসাধারণ স্বাদে মুরগির মাংস রান্না করে দেখাবো। আমাদের বাসার সবাই যে কোনো মাংস খেতে অনেক বেশি পছন্দ করে। আজকে আমি রান্না করব ব্রয়লার বা পোলট্রি মুরগির মাংস। অনেকেই আছে যারা পোলট্রি মুরগির মাংস খেতে চায় না, তাদেরকে যদি আপনি এভাবে রান্না করে খাওয়ান তারাও আপনার প্রশংসা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই মাংসটি আপনারা রান্না করে নিতে পারবেন। এখানে আমি মাংসটি রান্না করার জন্য পেঁয়াজ, রসুন সাথে কয়েক প্রকারের মশলা একসাথে ভেজে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, আদা, রসুন, জিরা, দারচিনি আর সাদা এলাচের পেস্ট দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে ভেজে নেব। আপনি যদি ভালো রান্না করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই মশলা কষানোটা ভালোভাবে করতে হবে। দেখবেন যার রান্না যত বেশি স্বাদ, তার রান্না করার সময় মশলাটা তত বেশি কষিয়ে নেয়। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। মুরগিটাকে আগে থেকেই কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এই মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। ফার্মের মুরগি থেকে এমনিতেই অনেক বেশি পানি বের হয়, তাই আমি মাংসগুলো ধুয়ে ভালোভাবে পানি পানি থেকে ছেঁকে উঠিয়ে নিয়েছিলাম। আমার তো ভীষণ প্রিয় খাবার এই মুরগির মাংস। মাংসগুলো নরম হওয়ায় আমার বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে। মাংসগুলো মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এখানে মিডিয়াম সাইজের একটা পাতিলেবু থেকে রস বের করে নিচ্ছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটি উঠিয়ে সবটুকু লেবুর রস মাংসের মধ্যে দিয়ে দেব।
এ পর্যায়ে মাংস থেকে অনেকটা পরিমাণে পানি বের হয়ে এসেছিল। এখন আমি মুরগির কলিজাটা দিয়ে দিলাম। মুরগির কলিজা যেহেতু অনেক বেশি নরম হয়, তাই এটা আমি অনেক পরে দিলাম। অনেকেই আছেন মুরগির পা, চামড়া, গিলা, কলিজা এগুলা খান না, আবার অনেকেই আমাদের মতো মজা করে রান্না করে খায়। যাই হোক, এটা তো খারাপ কোনো কিছু নয়, যার যার রুচির ব্যাপার। হালাল খাবার খেতে ভালো লাগলে তো মানুষ খাবেই, এটাই স্বাভাবিক। মাংসগুলো আমি প্রায় পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। খুব বেশি একটা পানি দেইনি, ঝোলের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি। কিছুক্ষণ পর নামিয়ে নিয়েছি। আমার রান্নাটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। এতক্ষণ যাবৎ আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।